আসসালামু আলাইকুম, আমরা আটকা পড়েছি গহীন জঙ্গলে। আমার সাথে আছে আমার ব্যাটসম্যান মাহু মারুফ মারুফ।
মাউ
এই পুরনো একটা সাঁকো, আসলে এখানে মনে হয় মানুষের অস্তিত্ব আছে, কি মনে হয়? আমরা খুবই ক্ষুধার্ত, পাশে জলপ্রপাত আছে, আমরা এখান থেকে পানি পান করতে পারি, কি মনে হয় তোমার?
ঠিক পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার মনে হয়
আচ্ছা, মাছ শিকার করলে কিরকম হইতো?
খুব ভালো হতো, কিন্তু পানিটা ফুরিয়ে খাওয়া হচ্ছে।
আমরা সামনে অগ্রসর হই, আমরা আগে আমাদের আহ জনমানবের অস্তিত্ব খুঁজতে হবে, আমরা সেই সন্ধানে আছি।
চারদিক শুধু চারদিক শুধু গহীন জঙ্গল, আর কিছু না।
গহীন জঙ্গল, শুধু বাঁশঝাড়। তবে হচ্ছে এখানে লোকজন হয়তো ভালো।
এটা একটা ঝর্ণার আওয়াজ পাইতেছি
ইয়েস ইয়েস ইয়েস, কোথায় হইতে পারে এটা?
নিচে।
নিচে। চলো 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 চলো, ঝর্ণার পানি হইতে পারে আমাদের পানির উৎস।
নাম্বার
No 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 no
ধ্যান, ঝর্ণা না,
no man, ধোকা ছিল। চলো আবার আমরা উপরের দিকে অগ্রসর হই।
আমাদের আমাদের কষ্ট বৃথা।
কথা কিছু করার নাই। আমরা কি আদৌ এখান থেকে বের হইতে পারবো সন্ধ্যার আগে? সন্ধ্যার পরে নাকি এখানে বের হয় হিংস্র জানোয়াররা। আমরা কি মোকাবেলা করতে পারবো তাদের সাথে?
সেরা সোনা টোনা আছে না, এই যে
আমরা জলপ্রপাতটা একটু দেখানোর চেষ্টা করি। সামনে অগ্রসর হই, কারণ আমাদের খুব শীঘ্রই এখান থেকে বের হতে হবে, নয়তো এই শিং শিং।
বেশি লং ভিডিও করেছি, বেশি লং ভিডিও করলে ছবি তোলার টাকা হবে না।
সামনেই আছে একটা, সামনেই আছে একটা সিঁড়ি পথ, পাহাড় বেয়ে উঠে গেছে। আমরা এখানেই উঠবো, দেখি।
মারবো
গুড মার, don't silent. এই ইয়া ইয়া ইয়া
একটা মাইয়া মোবাইল
আস্তে পাকা লাগছে। আদৌ কি এখানে সার্ভাইভ করা সম্ভব? কোনো অস্তিত্বের সন্ধান আমরা এখন পর্যন্ত পাইনি।
আমরা কি জয় করতে পারবো এটা?
আমরা কি আদৌ এখান থেকে বের হইতে পারবো? আমাদের সাথে থাকুন।